Everyone, good morning. আমি প্রিয়াঙ্কা। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো এখন বাজে সকাল 8টা। এখন থেকে আমি আমার ব্লগটি শুরু করছি। আশা করছি তোমরা আমার সঙ্গে থাকবে।
সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কাজ করতে একদমই মন চায় না, কিন্তু এগুলো সংসারের কাজ, এগুলো তো করতেই হবে না।
শখের জিনিস যদি ভেঙে যায় তাহলে কতটা না খারাপ লাগে, তোমরাই বলো। মা আমাকে এই ফুলদানিটা কিনে এনে দিয়েছিল। তো গতকালকে যে ঝড় বৃষ্টি হয়েছে, আমার ড্রেসিং টেবিল ওপর থেকে এই ফুলদানিটা ভেঙে দেখো কতগুলো টুকরো হয়ে গেছে। খুব খারাপ লাগছিল সকালবেলা ঘুম থেকে ওঠার পরে।
এরপরে মা বাজার থেকে কত রকমের সবজি বাজার করে নিয়ে এসছে দেখো। এর মধ্যে কিন্তু মুদিখানা বাজারও ছিল। আমাদের কিন্তু বাড়িতে কোনো রকমেই মাসকাবারি বাজার করা হয় না, ওই যখন যেটা লাগে তখন সেটা নিয়ে আসা হয়। কিছু জিনিসপত্র আনার খুব দরকার ছিল, তা মা সকালবেলায় তাড়াতাড়ি গিয়ে বাজার থেকে নিয়ে এসেছে। আজকে বাড়িতে দুটো মিস্ত্রি কাকু কাজ করবেন। ওই যে কিছু দেশি মুরগি পোষা হয়েছে না, সে দেশি মুরগিরই ঘর করা হবে, আর সঙ্গে কিছু অন্য জাতের মুরগিও থাকবে। তো তারা তো বাড়িতে খাওয়া দাওয়া করবে সকালে বা দুপুরে, সেই জন্যই তাড়াতাড়ি করে মা আটা মাখছিল। এরপর রুটি ভাজতে হবে আর একটা তরকারি মতো হবে। আমি খুব একটা ভালো রুটি ভাজতেও পারি না, বেলতেও পারি না, কিন্তু চেষ্টা করব। আর দেখো এখানে আলু আর কুমড়ো কেটে রাখা হয়েছে, মাই সুন্দর করে কেটে ধুয়ে গুছিয়ে রেখেছে, আমি শুধু রান্না করব। তবে হ্যাঁ, সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমি করিনি, মা তরকারিটা করেছিল আর আমি গ্যাসে রুটিটা ভেজে নিয়েছিলাম। কারণ তোমাদের তো আগেই বলেছি আমি উনুনের পাড়ে বসে রান্না করতে আমার খুব কষ্ট হয়, আর আমাদের এই উনুনটা এতটাই বড়, মানে খুব কষ্ট হয় রান্না করতে। মা যে রান্নাটাই করে সেটাই যেন খুব সুস্বাদু হয়, আমার তো বেশ লাগে। তোমাদের কার কার শাশুড়ি মা এরকম ভালো রান্না করে অবশ্যই আমাকে comment এ জানিও। আর দেখো মা এখানে কিছুই দেয়নি, শুধু কালো জিরে ফোড়ন দিয়েছে, কাঁচা লঙ্কা, আর এরপর লবণ আর হলুদ দিয়ে দেবে, ব্যাস ঝোলটা দেওয়ার পরে তরকারি রেডি। আর দেখো এখানে আমি বেলে নিচ্ছিলাম রুটিটা। যাই হোক, চেষ্টা তো করছিলাম রুটিটা ফোলানোর, অবশেষে ফুলেছে রুটিটা, তোমরা দেখতেই পাবে। আজকে বাড়িতে মিস্ত্রি কাকুরা কেন খাওয়া দাওয়া করবে তোমাদের তো বললামই। তো চলো, এখানে কিছু বাঁশ কাটা হচ্ছিল, কারণ ঘরটা তৈরি করতে কিছু বাঁশ লাগবে। আর এই বাঁশ ঝাড়টাতে দেখছো ওই পাশটা, ওইটা হলো আমাদের। তো আর এই পাশের বাঁশ ঝাড়টা আমার জ্যাঠা শ্বশুরদের। আমাদেরকে যে বললাম না যে গতকাল প্রচণ্ড আমাদের এদিকে ঝড় বৃষ্টি হয়েছে, তো দেখো বাঁশগুলো পুরো হেলে পড়েছে।
তো যাই হোক, কারোর যে কোনো ক্ষতি হয়নি এটাই তো অনেক না। আর যে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ না, এটা মন্দিরটা খুবই জাগ্রত মন্দির, তোমাদেরকে তো এর আগের একটা ভিডিওতেই বলেছি। আর দেখো এখানে কিছু আম দেখতে পাচ্ছ, মা হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রাখছে। এটা হচ্ছে রোদে শোকানো হবে। আমি আমগুলো কেটে দিয়েছিলাম, তারপরে বাকি কাজগুলো মাই সুন্দর করে করছিল। চলো আজকে বাড়িতে কিন্তু অনেক কিছু মেনু রয়েছে, পরপর তোমাদেরকে দেখাই। দেখো এখানে কিছু লঙ্কার আমি বোটা ছাড়িয়ে রেখেছিলাম, আর কিছু লঙ্কা রোদে শুকাতে দেওয়া হয়েছে। এগুলো আমাদেরই কাজে লাগবে রান্নাবান্নার ক্ষেত্রে, মা একবারে কিনে রেখে দেয়। চলো বিয়ের 2 মাস পরে কোথায় গেলাম তোমাদের সঙ্গে share করি। চলে এসেছি এখন বনগাঁতে, একটা বান্ধবীর জন্য অপেক্ষা করছিলাম। ওরা অনেক দিন ধরে পড়া স্টার্ট করেছে, মানে টিউশন পড়া। আমি কিছুদিন গ্যাপ দিয়েছি, যাই হোক কিছু ব্যক্তিগত সমস্যার জন্য। আজকে চলে এসেছি পড়তে। বাড়ি থেকে যাতায়াত করতে একটু সমস্যা হচ্ছে, কিন্তু কিছু করার নেই, কিছু তো স্যাক্রিফাইস করতে হয় জীবনে, সব কিছু কি একসঙ্গে পাওয়া যায়? যাই হোক, অনেক কষ্ট করে সেই সকাল 11টা থেকে বিকাল 5টা অবধি এখানে পড়াশোনা করা হয়। আর দেখো বাড়িতেও চলে এসেছি, আর মা এই চাউমিনটা করেছিল, আর সবাই মিলে বসে বসে খাচ্ছিলাম।
আজ এটুকুই। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।